আমাদের জীবনে গুনাহ আছে না নাই? গুনাহ আছে না নাই? আছে। আমার নবীজির জীবনে কোনো গুনাহই ছিল না, আমার নবীর জীবনে কোনো গুনাহ ছিল না, কিন্তু তার চোখে পানি কম ছিল না বেশি ছিল? বেশি ছিল। কেঁদে কেঁদে বেকারার হয়ে গেছেন, সেজদায় পড়ে পড়ে ঘন্টার পরে ঘন্টা কাটায় দেন। এইদিকে আম্মা যারা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত কাঁদেন কেন? আল্লাহ আপনার সব কিছু মাফ করে দিয়েছেন। রাসূল বলতেন, আয়েশা রে, আল্লাহ যদি আমাকে পাকড়াও করে ফেলেন আমি পার পাওয়ার কোনো সুযোগ পাবো না, আমিও রেহাই পাবো না রে আয়েশা। লাইয়ানজু আহাদুম মিনকুম, কেউ নাজাত পাবে না, এমনকি আমিও নাজাত পাবো না, কিন্তু আল্লাহ আমাকে রহমতের চাদর দিয়ে আমাকে বেষ্টন করবেন। এই জন্য আমরা রাত যখন হবে সেই সময় জেগে জেগে কার কাছে চাবো? আসতে বলবেন না, কার কাছে চাবো? আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে তুমি আল্লাহ আমাদেরকে বাঁচাও। এই করে করে যারা রাতের বেলা কেঁদে কেঁদে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহর তারা পছন্দের বান্দা। জোরে বলে সুবহানাল্লাহ।